মুখ্যমন্ত্রী তো তোয়াজ পছন্দ করে। আজকে দেখছো না ওই যে বড় বড় সব ক্লাবগুলোতে কেন উনি টাকা দিচ্ছেন? ওনার নিজের অ্যাডভার্টাইজমেন্ট হবে, বড় বড় করে স্টেজে উঠবে, উঠে উনি দেখবেন ফিতে কাটবে সব ওনার বড় বড় করে। আর এইদিকে ছেলে মেয়েগুলো সব বেকার বসে রয়েছে, উনি ওনার ডিম করছে, তুমি রাখো দেখি না, ওইদিকে কন্যাশ্রী দিচ্ছে আর এদিকে সব স্কুল কলেজগুলো বন্ধ হয়ে যাচ্ছে, সমস্ত স্কুলগুলো প্রাইমারি স্কুলগুলো সব রাজ্যের বন্ধ হয়ে যাচ্ছে, মদের আসর বসে।
আজকে তিনি কন্যাশ্রী দিবস পালন করছেন।
কেন দিচ্ছে বলো তো? কন্যাশ্রীগুলোকে ভালো জামা কাপড় কিনবে ওরা, ওই কন্যাগুলো সব ভালো জামা জয় জুয়েলারি কিনবে, মদের দোকান হচ্ছে, মদ, আমি বলেছি মদ মেয়ে আর কি মাংস, মাংস দিতে পারছে না, ডিম ভাত খাওয়াচ্ছে।
এদিকে আবার একটা সংবাদ মাধ্যম এই কন্টেন্ট ক্রিয়েটার অনুভব মাইতি মদ কিনতে গেছে বলে সেটা নিয়ে খবর করছে, মানে লোকজন প্রাপ্তবয়স্ককেও মদ কিনতে যাচ্ছে সেটা নিয়ে খবর করছে।
দেখো শোনো একটা কথা হচ্ছে, মদের দোকানটা খুব লাইসেন্সটা কে দিচ্ছে সেটা আগে দেখো, লাইসেন্সগুলো কে কারা পারমিট করছে, সরকার করছে না? আজকে তো এই জায়গাগুলো সব তো সরকারের দেখা উচিত, সরকার তো নিজেই তো নষ্ট করেছে হাতে ধরে, আর এই মুখ্যমন্ত্রী তো নিজে হাতে ধরে নষ্ট করেছে। তাহলে
আচ্ছা, এই পুলিশের স্ত্রীরা যারা পরিবার যারা প্রেস কনফারেন্স করলো, কি মনে হয় এটা মুখ্যমন্ত্রী করিয়েছে নাকি তারা নিজেরা করেছে?
অবশ্যই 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 মুখ্যমন্ত্রী এদেরকে বলে দিয়েছে যে তোমরা যাও গিয়ে এইসব তোমরা এরকম করে করো, ওদের বড় বড় মাথাগুলো সব বলেছে চলো গিয়ে করো। আমি বলেছিলাম যাদের একটু বুদ্ধি থাকবে, যাদের একটু লেখাপড়া জানবে, এই ছোট লোক থার্ড ক্লাস মুখ্যমন্ত্রীকে কেউ সাপোর্ট করবে না। এটা হচ্ছে দেশের কলঙ্ক, পুরো জাতির কলঙ্ক, বাংলা জাতির কলঙ্ক এটা পুরো একদম।
আমরা দেখি এত আন্দোলন হয়, তারপরেও একটা এই কসবা ল কলেজের ঘটনা দেখি, মানে এই রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কি আর কোনো নারী সুরক্ষিত নয়?
নারীকে তো কোনোটাই তো সুরক্ষিত নয়, ওনার কাছে না শিক্ষকরা চাকরি পেয়েছে, ওনার না আছে নারী সুরক্ষা। দেখো ওনার রাজত্বকালটা হচ্ছে পুরো হচ্ছে টোটাল সোশিও ইকোনমিক ডিগ্রেডেশন। তুমি যদি আমাদের সোসাইটি যদি টোটাল সোশ্যাল ইকোনমিক ডিগ্রেডেশনটা দেখো, এনার ক্ষেত্রে এনার এখানে পুরো টোটাল মানে একদম ল্যাডার ফল যাকে বলে পুরো, সেটা তুমি দেখতে পাবে। না শিল্প আছে, না আমি জানি না ওনার সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় কোথায় ধোঁয়া দেখেছে, এত ধোঁয়া নাকি এত সব বেরিয়েছে, মানে উনি সব শিল্প দেখেছে, বড় বড় শিল্প, চপ ভাজবে সব বসে বসে গরম গরম চপ আর কাশফুল খুঁজবে, সেই জন্য তো সব শিল্প দেখেছে না। তা এতগুলো বেকার ছেলে মেয়ে সব বসে রয়েছে, সব চাকরি নেই কারোর। তারপর হচ্ছে ডাক্তার কলেজগুলোতে অ্যাডমিশন নেই, কলেজগুলোতে অ্যাডমিশন বন্ধ আছে, মানে টোটাল জায়গাটা বুঝতে পারছো, রেশন দুর্নীতি, মানে কোন জায়গাটা কোন সেক্টর।
মুখ্যমন্ত্রী তো এখন বাংলা ভাষা নিয়ে পড়েছে,
দেখো উনি ওনার মাঝে মধ্যে এক একটা ফং ওঠে, মানে ফংটা তুলে লোককে এইগুলোকে মাইন্ডটাকে ডাই, উনি খুব ভালো লোকের মাইন্ডটাকে ডাইভার্ট করতে পারে, মানে কিভাবে এক একটা জিনিস করে দিল, ওইটা নিয়ে লোক চললো, মাইন্ডটাকে ডাইভার্ট করে দিল।
তার মানে উনি খুব ভালো রাজনীতিবিদ বলছেন,
অবশ্যই পাকা মাথা, শুধু রাজনীতিবিদ না, উনি হচ্ছে অত্যন্ত পাকা মাথা। উনি উনি হাতে ধরে নষ্ট করছেন রাজ্যটাকে, উনি নেমেছেন হচ্ছে পাকা পরিকল্পনা অনুযায়ী উনি কাজ করছেন, মানে রাজ্যটার বারোটা যে পরবর্তী ভবিষ্যৎ প্রজন্মটাকে নষ্ট করে দিচ্ছেন উনি।
তার মানে এত আন্দোলন করে বলছেন মুখ্যমন্ত্রীকে তার পদ থেকে সরাতে পারবেন না।
একটা কথা শোনো, তুমি তো মেন ব্যাপার এভিডেন্সটাই নেই, এভিডেন্সটাই তো উনি নষ্ট করে দিয়েছে। ভালো করে একটা বোঝার চেষ্টা করো। আজকে অভয়ের বাবা মা কেন শুভেন্দুকে ধরেছে? এমনি তো ওর বাবা মা তাকে তো শুভেন্দুর বাড়ি যায়নি, শুভেন্দুর কাছে কেন গেছে একটা তোমায় বুঝতে হবে। যখন এদের কাছে বিচার পাচ্ছে না, হেল্পলেস হয়ে তখন ওর গেছে। ওরা কিন্তু রাজনীতি করতে যায়নি, একটা ভালো করে বোঝার চেষ্টা করতে হবে। ওরা ওদের ঘাড়ে সমানে বলছে যে ওরা এমপির টিকিট পাবে বলে করছে না। আজকে ওরা কিন্তু মেয়ের বিচারটা চেয়েছিল, এই মুখ্যমন্ত্রী ব্যর্থ হয়েছে, উনি টাকা গুঁজে দিতে গেছিলেন। এই রাজ্যের মুখ্যমন্ত্রী ওর হাতে টাকাটা গুঁজে দিতে গেছিলেন।
মানে সবকিছুতেই তো টাকা দিচ্ছে।
হ্যাঁ, উনি তো টাকা দিয়ে মূল্য নির্ধারণ করছেন না, এটা বোঝার চেষ্টা করো না কেন? উনি তো মানে বস্তির মেয়েকে যদি তুমি মুখ্যমন্ত্রী বানাও, এর থেকে আর কি হবে? পরিষ্কার গল্প। একটা বস্তি কালচারের মেয়েকে যদি তুমি মুখ্যমন্ত্রী বানাও, তো উনি কোথাকার ছিলেন?
মুখ্যমন্ত্রীকে বস্তির মেয়ে বলছে
উনি উনি কি রাজপ্রাসাদের মেয়ে রয়েছে? টালির চালের ঘর থেকে তো উঠেছে বাবা।
না। আমি বলছি এই যে নবান্ন অভিযানের দিন শুভেন্দু অধিকারী পুলিশ কমিশনার মনোজ ভার্মাকে যে ভাষায় কথা বলেছিলেন, তারপরে পুলিশের স্ত্রী তারা প্রেস কনফারেন্স করছে, কিন্তু অনুব্রত মণ্ডল যখন তাদেরকে গালিগালাজ করছিল,
দেখো দেখো ব্যাপারটা হচ্ছে এদের এরা হচ্ছে এদেরকে হচ্ছে ইনস্টিগেট করা হয়েছে। ব্যাপারটা বোঝা গেল, এদেরকে ইনস্টিগেট করে দিয়েছে, ইনস্টিগেট করে দিতে এরা ছুটেছে। তাহলে অনুব্রত যখন গালাগালি দিল, তোরা কই গাঁজা টেনেছিলিস? আমার প্রশ্ন হচ্ছে, তোরা কি গাঁজাকে ঘুমোচ্ছিলিস তখন? তখন তো এরা কি মানে গাঁজা, তখন কি গাঁজা গাঁজা টানছিল?
অনুব্রত মণ্ডল তারা বলছে অনুব্রত মণ্ডল তো ক্ষমা চেয়ে নিয়েছে,
সেটা ক্ষমাটা চেয়েছে, তাহলে কি এখন ওরা কি চাইছে শুভেন্দু ওদের কাছে মাথা নত করে ক্ষমা চাইবে? ওরা কি এটাই চাইছে?
মানে ক্ষমা চাইলে গালিগালাজ করাটা মাফ হয়ে গেল।
দেখো একটা কথা বলছি, গালিগালা কা খাওয়ার কাজ করেছে এরা, তাই গালা গালিগালাজ দিচ্ছে এদেরকে। ভালো করে একটা বোঝাচ্ছে, এই মুখ্যমন্ত্রী গালি খাওয়ার কাজ করেছে। একটা মেয়েকে, জলজান্ত মেয়েকে মেরে ফেললো, এটা তুমি এটা গালি গালি, এটা এটা গালির থেকেও যদি আরো বেশি কিছু দেওয়া হয়, একে দেওয়া উচিত একদম।
মানে শুভেন্দু অধিকারী বললে পুলিশের পরিবার তারা অসম্মানিত বোধ করে, অনুব্রত।
কেন বলো তো, বিরোধী পক্ষ না, ওই জন্য তো গায়ে লেগে গেছে।